পূর্বপুরুষ থেকে আমরা বিএনপি করি,
নিজেরাই শরীর ভালো না যায় দিছে।
আমার রক্তটাই বিএনপির সাথে মিশে গেছে।
এদিন পরশুদিন কথা কত করতে পারে
আমার মা বাবা চোদ্দ গোষ্ঠী বিএনপি। আমার মা বিএনপির জন্য অনেক কিছু করে গেছে।
কথা কইয়ে রেখে দিবি।
আমার মা একজন সরকারি কর্মকর্তা ছিল।
না না অসুস্থ
তো যখন রাষ্ট্রপতি জিয়াউর রহমান চোদ্দ গ্রামে বাতিশা ইউনিয়নে হাই স্কুলের মাঠে যখন মাটি কেটে সবজির আবাদ করেছিল আবাদ করেছিল, একটু আমার একটা হাফ গেঞ্জি ছিল, একটা প্যান্ট পরা ছিল, সামনে একটা লকেটওয়ালা একটা চেন ছিল, মাথায় ক্যাপ ছিল, আমার এখনো চোখে বাসে।
দুদিন তো কথা কইয়ে রেখে দিবি।
তখন তো ছোট্ট ছিলাম। একবারে বলছি, আমি যদি জানতাম ভবিষ্যতে রাজনীতি করবো তো তাইলে আমি ইতিহাসের পাতা করে নিতাম। যাক, আমি সক্রিয়ভাবে রাজপথে কখনো নামি নাই। দুই হাজার সাতের থেকে রাজপথে নেমেছি। যখন পিলখানার হত্যা ঘটনাটা ঘটে তখন আমি সক্রিয়ভাবে আমি রাজপথে নেমেছি যে না, এবার যুদ্ধ করতে হবে, সংগ্রাম করতে হবে, দেশ বাঁচাতে হবে, মানুষ বাঁচাতে হবে। এই বিধে আমি রাজপথে নামছি, এখনো রাজপথে আছি। আমি এই দলের জন্য এই দলের জন্য আমি সবকিছু বিসর্জন। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অত্যন্ত শ্রদ্ধা করি, আমার মায়ের মতন। আমি যদি জীবনে যতকাল আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে, আমি বিএনপি করে যাব। একশো বছরও যদি বিএনপি ক্ষমতা না আসে, তারপরও আমি বিএনপি, আমি বলবো আমার একটা দল আছে। আমি আসলে দুই হাজার সাত আমি আমার চৌদ্দগ্রাম উপজেলা সম্মানিত সভাপতি আপসীন নেতা মোহাম্মদ কামরুল হুদা ভাইয়ের হাত ধরে আমি বহু কষ্ট করে হাঁটি হাঁটি পা পা করে পুরাটা চোদ্দ গ্রাম আমি ক্লিয়ার করছি। আমার মহিলাগুলো আমি মনের ভালোবাসা দিয়া, অন্তরের ভালোবাসা দিয়া তাদেরকে বুকে টেনে আনছি। আমি টাকা দিয়েও আনি নাই, পয়সা দিয়েও আনি নাই, মনের ভালোবাসা দিয়ে, অন্তরের ভালোবাসা দিয়ে। প্রচুর কর্মী আছে আমার। আমার আমি আমার পদবি চৌদ্দগ্রাম উপজেলা মহিলা দলের সভাপতি, কুমিল্লা দক্ষিণ জেলা মহিলা দলের সহসভাপতি। এখন জানি না পদের কি পরিস্থিতি। আমি বলি কুমিল্লা দক্ষিণ জেলা মহিলা দলেরা যে পরিস্থিতি শুরু করেছে, আমরার মতো ত্যাগী নেত্রীদেরকে পিছে ফালাইয়া হাইব্রিড গুলা সামনের সারিতে বসায়, এই রাজনীতি আমরা কিভাবে করব?
আমরার মতো ত্যাগী নেত্রী আমরা রাজপথে চাই। আমি আমি চাই সবাই ঐক্যবদ্ধভাবে তিনবারের প্রধানমন্ত্রী আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়ার দরখাস্ত করিলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দা। এবং তার সাথে আমার রাষ্ট্রনায়ক তারেক রহমানের দীর্ঘ কামনা করছি, আল্লাহ যেন তাকে সুস্থ সবল রাখে, ভালো রাখে, বাংলাদেশকে যাতে পরিচালনা করতে পারে সে লক্ষ্যে সবাই ওনার জন্য দোয়া করবেন। রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মায় ফেরত কামনা করছি, সবাই ওনার জন্য দোয়া করবেন, ওনাকে যাতে বেহেশত নসিব করে। উনি উনি যদি বাংলাদেশকে স্বাধীন না করতেন, স্বাধীন ঘোষণা না দিতেন, কখনোই বাংলাদেশ স্বাধীন হতো না। জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ।